এগুলা নিলামে বিক্রি হবে। আমি বল
কত আর কত কত দুই হাজার টাকা। এই চুয়ার মানুষ কই বাগান একদম মিজান কই আর হারা সিজন।
এই দেখেন বড় বড় শোল মাছ।
ভাইরাল মাছ
ধরো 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 ধরো। এই দেখেন তো চিনেন কিনা সেই আড়িয়াল বিলের বড় সাইজের কই মাছ। দেখেন মোবাইলে ছোট দেখা গেল, মানে এমনি তো অনেক বড় মাছগুলো। দেখেন, রাখেন রাখেন রেখে দেন এগুলো। আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা বর্তমানে পদ্মার মাছ কেনার জন্য আসতে চান, বর্তমানে মাছের দামটা অনেক চড়া হবে, কারণ পদ্মায় হঠাৎ করে পানি অনেক বৃদ্ধি হওয়াতে মাছ একটু কম ধরা পড়তেছে, নতুন পানি আসছে। তো পদ্মায় নতুন পানি আসলে মাছ একটু কম পাওয়া যায়, আর বিলে নতুন পানি আসলে মাছ একটু বেশি পাওয়া যায়। কারণ নতুন পানিটা যখন পুরাতন খাল বিল পুকুরে, আর আমাদের আড়িয়াল বিলে তো জানেন প্রচুর পুরাতন ডাঙা রয়েছে, সেই ডাঙার মধ্যে পানি ঢোকার সাথে সাথে ডাঙার মাছটা উঠে চলে আসে, আর ওইসব ডাঙা কিন্তু কখনোই সেচে না। এই যে দেখতে পাচ্ছেন ক্যারেটে করে কিন্তু ডাঙার মাছটা তারা সকালে নিয়ে আসতেছে। আর আড়িয়াল বিলের মাছ এখানে একদম প্রথম বাজারের শুরুতেই বিক্রি হয়ে যায়। যারা এই মাছ নিতে চান একদম শুরুতে আসলে আসলেই আপনারা পাবেন। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। বিক্রি হলো এই যে বড় সাইজের কই মাছ।
এই কি রে, ওই কি আইছে দেখা যা, কি আইছে?
পানি দেন, পানি দেন।
ও ফ্যান আউট কই কই মাছ মানে কত আর কত কত দুই হাজার টাকা। এই চুয়ার মানুষ কই বাগান একদম মিজান কই আর হারা সিজন পাই নাই দুই হাজার টাকা। এই গুরবাদা হালে দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো শোল কই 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 একুশশো বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, আড়াইশো বাইশশো টাকা, বাইশশো টাকা, আড়াইশো মাছ আছে বাইশশো টাকা, আড়াইশো একুশশো তেইশশো টাকা, আর তেইশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো, ওই দু হাজার টাকা গাড় দুটো দেয়, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, পঁচিশশো কার ডাক?
রাখ তুই কেমন রাখ। টাকা পয়সা মাফ করে নেন। তুই একুশশো টাকা মাছ দিলি না, টাকা ডাক না হলি। তাই রে শয়তানে ধাক্কা দিছে।
সোহেলের ডাক, পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা দে, সোহেল টাকা দে, আর পঁচিশশো। আর জিওলের পাইকার কত কইছেন? জিওল কন, জিওল কন, জিওল কন, কত?
দেখেন দেখেন জিরো। কত? এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, অল্প এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, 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 তেরোশো, তেরোশো টাকা দাও।
তেরোশো টাকা বিক্রি হলো।
আটশো, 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 নশো, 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 দশশো, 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 দাও তো দাও, দশশো, দশশো, দশশো। এই প্যাকের কাজে লেগে নাই। এক হাজার, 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 অল্প করে রাখুন। এক হাজার, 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 এই প্যাকের কাজে লেগে এক হাজার, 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 দিক কোটা দিক।
এই পাইকার এই যে বইরা বইরা কাজালি যাই মাল লড়ে লড়ে কাজালি, এই পাইকার এই যে কাজালি যাই মাল। এই হালেম ভাই লাইনে বড় শোল আছে, এই যে বড় শোল।
এক হাজার টাকা, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক কত?
এই রতন ভাই, হালেম ভাই, গণেশ ভাই, উত্তম ভাই, রামের কাছে সঞ্জয়।
এগারোশো, বারোশো, এত টাইম বারোশো, তেরোশো, চোদ্দশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 যে আগে উনিশশো, যে আগে কিনবে দুই, চোদ্দশো, চোদ্দশো, দুই হাজার, দুই হাজার, যে আগে কিনবেন এই জিতবেন।
দুই হাজার টাকা শোল মাছ।
দুই হাজার, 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 দুই কত? দুই হাজার একুশ, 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 একুশশো টাকা, এক দেড় পৌনে তিন, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা।
এই পাইকার এই যে বড় শোল যাই লড়ে লড়ে, এই যে বড় শোল, এই জয় পাড়ার উত্তম।
রঞ্জিত দেড় দেয় রঞ্জিত আপনি কাকা কত? কত?
গেল গেল গেল।
এই পাইকার, এই পাইকার, এই পাইকার, কত? এই পাইকার কত? এই পাইকার কত হয়? বাচ্চা কত? এই বাচ্চা কত? এই ছুটা ছুটি কত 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 কত?
এই পাইকার এই যে বড় শীতল বলি যাই মাল, এই যে বলি, এই পাইকার এই যে বড় বড় কাটা বলে, এই
এই চিতল গেল, এই চিতল গেল, এই কত?
ওইটা আবার ঠিক আছে, নিয়ে যা।
এই বেচটা কত? কত? কত?
কোন লাগে তুই তো এত
কত? এই পাইকার দিতে চাল গেলাই।
এই জয়পাড়ার উত্তর
এই কত?
খাইব না,
কত দি করে? এই কত? কত কো?
কাড়া বাইসা পোক্তা বানাই খাইব।
ছয়শো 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 সাতশো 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 পঞ্চাশ পঞ্চাশ আটশো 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 পঞ্চাশ পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নশো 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 এক হাজার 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 এগারোশো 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 পঞ্চাশ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ একশো গেল এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ হ্যাঁ কত?
দুশো টাকা, দুশো দুশো টাকা দে, দুশো টাকা দে, একশো টাকা দে, নিবি কেন? পাঁচশো বাদ দিয়ে
এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ আপনার তো নাই। এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা দেন।
তার নাম হলো চিতল না? হ্যাঁ।
এটা কত? এটা কত? হ্যাঁ এটা কত? কত?
এ বারোশো রে,
বারোশো চোদ্দশো পনেরোশো তাজার নিখুঁত মাল চোদ্দ পনেরোশো পনেরো এটা পালা খের আগের খের পনেরোশো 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 ষোলোশো কেটে গেলেন ষোলোশো ষোলোশো সতেরোশো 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 সতেরো এই যে দেখ সতেরোশো সতেরো আমি সত্তর খাই সতেরোশো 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 সতেরো মিনিট কত?
এলে পনেরোশো রে, আর তাজা তাজা রে। হ্যাঁ সত্তর সত্তর। হ্যাঁ বড় ইলিশ ছোট ইলিশ কে মাছ কত বড় রেডি আছে। এই পাইকার, এই পাইকার আল্লাহ
সতেরোশো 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 সরা কত?
বোঝা ছোট একটা নিবি তাহলে মার একটা খান করে বলা
কত? এই ফলি কত?
এটাই ছাড়েন মাছটা, রাখেন রাখেন ডালেন না, ডালেন নষ্ট হয়ে গেল।
এই ফলি কত? এই ফলি কত? এই ফলি গেল এই ফলি গেল কত? আটশো টাকা।
সতেরোশো টাকা আর সতেরোশো কই কই আর সতেরো আঠারোশো টাকা আঠারোশো। দেখছেন মাল আছে অনেকটি, জিওল আছে দেখছেন। আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো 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 ফেনা উঠবি উনিশশো টাকা অনুরোধ করি তো ফেনা উঠবি। আর উনিশশো টাকা আর উনিশশো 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 আর উনিশশো টাকা আর উনিশশো। জিওল বেরিয়েছে দেখছেন জিওল আর উনিশশো টাকা জিওল আছে, জিওল দেশাল জিওল এ দেখছেন উনিশশো টাকা উনিশশো উনিশশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা। দেখছেন জিওল দুই হাজার, দেখছেন জিওলের সাইজ দুই হাজার, দুই হাজার, দুই দেবো কে জিওল আছে দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বড় জায়গায় ডাললে তো সুন্দর হয়।
দুইটা জিওল না, এটা দুইটা জিওল, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা ইয়াদ করলাম আপনি না, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার আলো টাকা দেন। আসল দি আর কি মাল আইছে দেখ, ঢাকার বাইকার ক, দেখছো মালের অভাব নাই ক।
এই
কত? তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো টাকা। আসলের বাইকার চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার একত্রিশশো টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, এক বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, ভেজাল শেষ, বিয়াল্লিশশো, রাগারাগি নাই, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, ওটি ডালম ভাই, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা না করলাম, বিয়াল্লিশশো এক, বিয়াল্লিশশো টাকা, আর চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো শোল দেখছো, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো, শীতের দিনে তো ছ হাজার, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো টাকা, আর বিয়াল্লিশশো, আর বিয়াল্লিশশো টান দে।
পঁয়ত্রিশশো,
আর কত কিছু এটার মধ্যে বড় রাখছি গা। আসল কা, আসলের পাইকার, আসলের পাইকার, আসল মাছের পাইকার কত গেছেন কোন? কত কত গেছেন কোন? কত? এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, মাস কটা, মাস কটা ওটা মিজান, আমরা যাই মিজান ওটা বারোশো টাকা, তেরোশো টাকা।
ছবি দুটো দাদা, হ্যাঁ টাকা দে। কত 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 আমার বাড়ি আটকে গিয়ে কত?
না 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 ঠিক আছে।
বাইশ।